বাইরে ও হরিনাম করতে বাইরে বেরিয়েছিলাম আর কি। তখন প্রায় আমি বাড়ি ফিরছিলাম রাত 10টা এরকম, 10টা 10-15। তো ওনারা, আমি বাড়ির ভিতরে ছিলাম, মানে বাড়ির বাইরে দরজা লাগাবার জন্যে তৈরি হচ্ছিলাম, সেই সময়তেই দেখলাম যে 10-12টা বাইক এসে 20-25 জন আমাকে খুব হাঁকাহাঁকি করছে। আমি বাইরে বেরোলাম। বাইরে বেরোনোতে আমাকে বাবুদাস এসে প্রথমে বললো যে তুই যেটা করছিস ভালো করছিস না। আমি বললাম যে আমি কী করছি? বলছে না, তো ওই BJP র ছবি আঁকছিস, ফ্ল্যাগ লাগাচ্ছিস, পোস্টার মারছিস, এসব তোকে বন্ধ করতে হবে। তো আমি বললাম না, আমি দীর্ঘদিন থেকে BJP করে আসছি, আমি BJP করব। পরবর্তীতে ওরা আমাকে বলে যে না, তাহলে পরে তোর যদি পার্টি করার অত ইচ্ছা তাহলে পরে আমাদের সঙ্গে আয়। আমি বললাম না, আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না, আমি যা করছি সেটাই করবো। উপরন্তু ওরা আমাকে শাসানি দেয় যে তোর পরবর্তীকালে অবস্থা খারাপ করে দেবো, তোর।